দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ সে যে সিংহাসনে চড়ে। 1980 সালে সত্যজিৎ রায় তৈরি করলেন হীরক রাজার দেশে, আর তার সৃষ্টি চরণ দাসের গাওয়া গানের এই দুটো লাইন কি আজও বহু শাসকের ক্ষেত্রেই প্রযোজ্য? ভোট প্রচারে নরেন্দ্র মোদীর মুখে কয়েকদিন আগে সুকুমার রায়ের কবিতা শোনা গেছিল, আর বুধবার অমিত শাহের মুখে উঠে এলো সুকুমার রায়ের ছেলে কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায়ের তৈরি হীরক রাজার দেশের প্রসঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
हमारे सत्यजीत रे बहुत बड़े कलाकार थे, उन्होंने एक मूवी बनाया हीरक राजार देसे, बड़ा प्रसिद्ध मूवी था। मगर जब ममता जी का शासन आया तब सत्यजीत दा नहीं थे, वरना वो हीरक राजा देसे इसकी जगह हीरक रानी नाम का मूवी बनाते। ये ममता बनर्जी हीरक रानी है।
গুপি গাইন বাঘা বাইন বলে একটি ছবিও তৈরি করেছিলেন। সেখানে হাল্লার রাজা আর হাল্লার মন্ত্রী, এই দুটি চরিত্র ছিল। হাল্লার রাজা এখন নরেন্দ্র মোদী আর হাল্লার মন্ত্রী হচ্ছেন Amit Shah. এবং আপনারা জহর রায়ের মেকআপটা দেখবেন, হাল্লার মন্ত্রীর অমিত শাহর সঙ্গে একদম মিলে যাবে।
সত্যজিৎ রায়কে টেনে BJP তৃণমূলের এই বাগযুদ্ধের মধ্যে আবার অনেকে মনে পড়ে যাচ্ছে উদয়ন পণ্ডিতের সেই সংলাপ, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারি তাদেরও বিপদ ভারী, গরিবে শোষণ পাপ, ক্ষমা চেয়ে নাহি মাপ, নাহি কোনো পরিত্রাণ, হীরকের রাজা শয়তান।
ममता दीदी सुन कर रखो, जो भ्रष्टाचार करेगा वो जेल जाएगा। आप अपने पल्लू में भी छुपा लोगी ना तो हम वहां से भी पकड़कर जेल में जाएंगे।
চোর ডাকাতগুলোকে ওখানে ঢুকিয়েছে আর সাদা করে বেরিয়েছে। BJP র মতো চোর পার্টি একটাও নেই। বাবা 420 লাল কেন না তো বিনা পয়সায় চালে, মানে 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল। বাহবানন্দ লাল, গ্যারেন্টি 420 গ্যারেন্টি লাল।
পাল্টা কংগ্রেস সিপিএম এর প্রশ্ন, BJP যদি দুর্নীতির প্রশ্নে এতটাই তৃণমূল বিরোধী হয় তাহলে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাই বা কি করে জামিন পান? কয়লা পাচার মামলায় লালাই বা কিভাবে জামিন পেয়ে যান?
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, রানী হবে খান খান। ইনি হীরক রানী, উনি হীরক রাজা। এই নির্বাচনে হীরক রাজা খান খান হবে, পরের নির্বাচনে হীরক রানী খান খান হবে।
অমিত শাহকে বলবো যে এত অনাচার, এত অনিয়ম, দুর্নীতি যদি জানেন, তাহলে এই গভর্নমেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
কয়লা পাচার কাণ্ডের অভিযুক্ত লালার জামিনের শুনানির সময় মঙ্গলবার সিবিআই তদন্ত ও পদক্ষেপ নিয়ে কার্যত ভৎসনা করে আসানসোল আদালত। সিবিআইয়ের আইনজীবী আদালতে লালার সুপ্রিম কোর্টের রক্ষা কবচের প্রসঙ্গ তুলতেই অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বিচারক বলেন, সুপ্রিম কোর্ট যে রক্ষা কবচ দিয়েছিল তাকে চ্যালেঞ্জ করে এখনো অবধি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়নি সিবিআই। রক্ষা কবচ দেওয়ার সময় শর্ত ছিল লালাকে তদন্তে সহযোগিতা করতে হবে। সিবিআই বলছে তদন্তের সময় সহযোগিতা করেননি অনুপ মাঝি ওরফে লালা, কিন্তু তিনি যে শর্ত মানছেন না সে কথাও সিবিআই আদালতে গিয়ে জানায়নি। সিবিআই এটা কেন করল? সুপ্রিম কোর্টে দেওয়া রক্ষা কবচকে চ্যালেঞ্জ করতে হলে ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন করতে হয়, কিন্তু লালার ক্ষেত্রে সিবিআই তা করেনি। এর আগের দিনও শুনানির সময় বিচারক তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, কয়লাকাণ্ডের তদন্ত থমকে গেছে, আর কোনো অগ্রগতি নেই। অর্ণব মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP আনন্দ।